পনেরো ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে উল্কা বৃষ্টি যা চলবে সতেরো এই সময় আকাশ থেকে প্রতি ঘন্টায় একশো বিশটি উল্কা খসে পড়বে পৃথিবীতে তবে মেঘের বাধা যদি না থাকে তবে ঘন্টায় একশো বিশ থেকে একশো ষাটটি পারে যার গতিবেগ ঘন্টায় আটাত্তর হাজার মাইল এই জেমনিট উল্কার ঝর্ণা শুরু হয়েছে চলতি মাসের চার তারিখ থেকেই এ সম্পর্কে জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন জেমনিট এসেছে বত্রিশ ফায়থন নামে এক পাথরের গ্রহণ থেকে ফাইথন হলো একটি গ্রহাণুর বিচ্ছিন্ন অংশ যা সূর্যের চারিদিকে প্রদক্ষিণের সময় ধুলা হয়ে ছড়িয়ে পড়ে মহাকাশে পৃথিবীর অভিকর্ষণ বলে টানে খুব কাছে এসে পড়লে বায়ুমন্ডলের সঙ্গে সংঘর্ষে আগুন বিস্তারিত প্রতিবেদনে।। মহাজাগতিক নতুন এক ঘটনার সাক্ষী হতে চলেছে পৃথিবী চলতি মাসের চার তারিখ থেকে জেম নিড উলকার ঝর্ডা শুরু হওয়ায় পৃথিবীতে শুরু হতে যাচ্ছে উল্কা বৃষ্টি পনেরোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত এই বৃষ্টি হওয়ার কথা রয়েছে অর্থাৎ এই সময় আকাশ থেকে প্রতি ঘন্টায় একশো বিশটি উল্কা খসে পড়বে পৃথিবীতে তবে মেঘের বাধা না থাকলে ঘন্টায় একশো বিশ থেকে একশো ষাটটি উল্কা খসে পড়তে পারে পৃথিবীতে যার গতিবেগ ঘন্টায় আটাত্তর হাজার মাইল বা সেকেন্ডে পঁয়ত্রিশ কিলোমিটার প্রশ্ন হলো উল্কা বৃষ্টি কি এই উল্কা বৃষ্টি হচ্ছে এক ধরনের আকাশ সম্বন্ধীয় ঘটনা যার ফলে মহাকাশ থেকে অনেক উল্কা এসে পৃথিবীর মাটিতে আছড়ে পড়ে এই বৃষ্টির কারণ হল মহাকাশে যখন কোনো ধূমকেতু বিস্ফোরণ হয় তখন তার ধ্বংসাবশেষ পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীর পৃষ্ঠে আসতে থাকে অস্বাভাবিক উল্কা বৃষ্টি উল্কার ঝড় নামেও এ সময় ঘন্টায় এক হাজারেরও বেশি উল্কা পৃথিবীতে এসে পড়ে পনেরো থেকে সতেরোই ডিসেম্বর হতে যাওয়া উল্কা বৃষ্টি সম্পর্কে জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন জেমিনিট এসেছে তিন হাজার দুইশো ফাইথন নামের এক পাথুরে গ্রহাণু থেকে ফাইথন হলো একটি গ্রহণুর বিচ্ছিন্ন অংশ যা সূর্যের চারদিকে প্রদক্ষিণের সময় ধুলা হয়ে ছড়িয়ে পড়ে মহাকাশে পৃথিবীর অভিকর্ষ বলের টানে খুব কাছে এসে পড়লে বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষের আগুন জ্বলে ওঠে কিভাবে এই উল্কা বৃষ্টির উৎপত্তি সৌরমণ্ডলের বাইরে প্রায় সাড়ে তিনশো কোটি কিলোমিটার দূরে বিস্তীর্ণ কুইপার বেল্ট এই জায়গায় পাথর আর বরফের টুকরে ভরা এই কুইপার বেল্টের মাধ্যমেই ঘাপটি মেরে লুকিয়ে থাকে থাকেতুরা বছরে একবার এরা বের হয় তখন সূর্যের তেজে এদের শরীরের কিছু অংশ খসে যায় এবং অভিকর্ষের বলের প্রভাবে পৃথিবীর দিকে ঢেয়ে আসে এই উল্কাগুলো এত বেগ নিয়ে পৃথিবীর দিকে ছুটে আসে যে তা উত্তপ্ত হয়ে পৃথিবীর পৃষ্ঠে পতিত হওয়ার আগেই ছাই হয়ে মিলিয়ে যায় আর কিছু কিছু পৃথিবীর মাটিতে আছড়ে পড়ে শুধু পৃথিবীতে নয় মঙ্গল গ্রহ এবং এর উপগ্রহেও উল্কা বৃষ্টি পর্যবেক্ষণ করা হয়েছে বিজ্ঞানীরা জানিয়েছেন পৃথিবীর মতো অন্যান্য স্বচ্ছ বায়ুমণ্ডলেও বৃষ্টি হতে পারে এক্ষেত্রে চাঁদ পৃথিবীর প্রতিবেশী হওয়ায় পৃথিবীর এই উপগ্রহটিও উল্কা বৃষ্টির সম্মুখীন হতে পারে